তো পরিবেশন করার জন্যে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে প্যান্ডেলে, দুর্গাপুজোর প্যান্ডেলে মাইক চলছে। তো আমার ভিডিওর মধ্যে যদি মাইকের আওয়াজ এসে যায় বন্ধুরা, একটু ক্ষমা দৃষ্টিতে দেখো।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি এখানে দেখুন নিয়ে এসেছি রুই মাছ। তো রুই মাছ আজকের আমি বানাবো সর্ষে এবং পোস্ত দিয়ে। তো আপনারা বিভিন্ন রকমের রান্না করে থাকেন, তো আমি কিভাবে রান্না করব বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন, যতটা লাগে, আর দেব এখানে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু দেব কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নেব। নিয়ে আমি মাছগুলো 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে যদি এভাবে 10 মিনিট রেস্টে রাখা যায় তো খুব সুন্দরভাবে নুনগুলো ঢুকে যায় মাছের মধ্যে। তো হয়ে গেছে আমার নুন হলুদ মাখানো। তো ততক্ষণ মাছগুলো রেস্টে রাখা আছে, সেই ফাঁকে আমি মশলাটা রেডি করে নেব। এখানে হলুদ সর্ষে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ, আর এখানে পোস্ত নিয়ে নেব 2 টেবিল চামচ। সর্ষে আর পোস্ত একদম সমান সমান করে নিয়েছি। আর নেবো এখানে শুকনো লঙ্কা, আমি 5টা নিয়েছি। তো আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে সর্ষে আছে, তার জন্য আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন দিয়ে পেস্ট করব, না তো সর্ষেটা তিতো হয়ে যাওয়ার ভয় থাকে। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তো এই মাছ রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করতে হবে, তবেই ভালো লাগবে। তো তেলটা খুব ভালো মতন গরম করে নিলাম, তেলটা একটু নাড়িয়ে দেব। তেলটা নাড়িয়ে দেওয়ার পরে এখানে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। তো সব মাছগুলো একবারে জায়গা হবে না, আমি আরও একবার ভেজে নেব।
মাছের একদিকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, উল্টো দিকটা একবার পাল্টে দেবো। তো সবগুলো একই সঙ্গে পাল্টে দেওয়া গেল। তো মাছগুলো এভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে, তো সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করলে এরকম হালকা করে মাছগুলো ভাজতে হবে, তবে সর্ষে পোস্ত মাছগুলোর মধ্যে খুব ভালো মতন ঢুকতে পারে, তবেই খেতে টেস্টি হয়। তো আরও যতগুলো মাছের পিস আছে সবগুলো আমি ঠিক এই একইভাবেই ভেজে নেব। তো মাছ ভাজা তুলে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে তেল আছে, দিয়ে দিলাম এখানে 1 চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে 4-5 সেকেন্ডের মতন তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কাটা মাঝারি সাইজের, আমি ছোট্ট করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো পোস্ত আর সর্ষে লঙ্কা বেটেছিলাম, সেগুলোই দিয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরায় একটা টমেটো ছোট, তো আমি সর্ষে পোস্তর সঙ্গে একই সঙ্গে দিয়ে দিলাম। এখানে এবার আমি দেব পরিমাণ মতন হলুদ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো সর্ষে বাটাতে খুব বেশি হলুদ লাগে না, হালকা হলুদ দিলেই হবে। আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম, ওই কথা মাথায় রেখে আবারও আমি সেই পরিমাণে একটু কম করে দিয়ে দেবো। তো সর্ষে পোস্তটা বেশি সময় কষাবো না, আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। বেশি সময় কষাতে গেলে যেহেতু এখানে সর্ষে আছে, সর্ষেটা তিতো হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এখানে আমি শুকনো লঙ্কা সর্ষের সঙ্গে বেটে নিয়েছিলাম, তো এখানে কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে না দিতেও পারেন। তো 5 থেকে 6 মিনিট কষিয়ে নিলাম। বন্ধুরা দেখুন, মশলাটা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে, মানে খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো ঝোলটা টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি এখানে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে রান্নাটা করে নেব। তো 5-6 মিনিট ফোটালে সর্ষে আর পোস্ত মাছের মধ্যে খুব ভালো মতন করে ঢুকে যাবে, তাহলে এই তরকারিটা খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল। তো বন্ধুরা, আমি নুন ঝাল ঠিক হয়েছে কি না চেক করে নিয়েছি, তো সব কিছু ঠিকঠাক আছে। এই মাছের সর্ষে বাটার রেসিপিটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আমি রান্না করছি বলে তাই বলছি না, আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করি খুব খুব ভালো লাগবে। তো হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। তো আমি এরকম মাখো মাখো জুস রেখেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন জুস রাখতে পারেন। তো বন্ধুরা, হয়ে গেছে আমার তরকারি। তো এবারে লাবিয়ে নেব, হয়ে গিয়েছে। তো নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার এই সর্ষে ও পোস্ত দিয়ে আমার রুই মাছের তেল ঝাল কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। তো বন্ধুরা, আজকেকার মতন এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।